কমাতে চান? শত্রু কমাতে চাইলে আপনাকে সাতটি কাজ অবশ্যই করতে হবে, তাহলে আপনার শত্রু একবারে থাকবে না, শত্রু একটু কম থাকবে। নাম্বার এক, রাগ কমাতে হবে, কথা কম বলতে হবে। রাগ যেমনই কম করতে হবে তেমনই আপনাকে কথাও কম বলতে হবে। রাগ করবেন আপনি, তাহলে আপনার শত্রুতা বেড়ে যাবে, শত্রু হয়ে যাবে বেড়ে। আবার আপনি কম কথা বলবেন, আপনার শত্রু থাকবে না। কারণ কথা যত কম বলবেন তত আপনার ভুলও কম হবে, আর যত ভুল কম হবে তত আপনার শত্রু কম হবে। রাগ কিন্তু হারাম, ইসলাম শরীয়তে রাগও হারাম। আপনি যত রাগাবেন, যতই রাগ করবেন, তত আপনার শত্রু বেড়ে যাবে। এজন্য সর্বপ্রথম রাগ কমাতে হবে, আপনাকে কথাও কম বলতে হবে। যেখানে কথা বললে মানায়, যেখানে কথা মানুষ দশটা বলবে আপনি একটা বলবেন। একটা বললে যদি আপনার হয়ে যায় তাহলে বেশি কথার আপনার কোনো দরকার নেই। নাম্বার দুই, তোমার আমার আপনার আমার যা আছে তার চেয়ে কম দেখাও। আপনার চেয়ে আমার চেয়ে অনেক বেশি গুণ দেখালাম যে আমার অনেক আছে, আমার বাপের অনেক আছে, আমার এই আছে, হ্যান আছে, স্যান, নানান তাহলে আমরা অনেক সময় গল্প করে থাকি। গল্পটা একটু কমান, একটু গল্প কমিয়ে দেবেন। আপনার আছে এক টাকা, দুইটা জিনিস, আপনি দশটা জিনিস বলবেন, শত্রু তো আপনার বাড়বেই। শত্রু সব সময় একটু কমাতে গেলে আপনাকে আপনার যা আছে তার চেয়ে প্রয়োজনে কম বলবেন, কিন্তু বেশি বলবেন না, সমান সমানও বলবেন না। তাহলে দেখবেন আপনার শত্রু আসবে না। আপনি যখন বলবেন যে আমার এই আছে সেই আছে, অনেক শত্রুতা এসে যাবে, এমনকি আপনার ঘরের মধ্যে সেটাও ঢুকে যেতে পারে। এজন্য সাবধান, বি কেয়ারফুল, সতর্ক থাকবেন অবশ্যই। নাম্বার তিন, উচিত কথা না বললে। আপনার উচিত কথা আসলে আমাদের বলতেই হবে। উচিত কথা আপনি আমি যখনই বলবো তখন কিন্তু শত্রুতা বেড়ে যাবে। মানুষকে আপনি যখন উচিত কথা বলতে যাবেন, ন্যায়ের পথে চলতে যাবেন, তখন আপনার শত্রুতা অবশ্যই বেড়ে যাবে। উচিত কলা কথার বদলে আপনি যদি তাকে প্রশংসা করেন তাহলে কিন্তু সে অনেক উপরে উঠবে, আপনার সাথে কোনো শত্রুতাই থাকবে না। কিন্তু আপনি যখনই উচিত কথা বলবেন তখন কিন্তু আপনার শত্রুটা বেড়ে যাবে। তাই বি কেয়ারফুল।
চার নম্বরে তর্ক করো না। তর্কে অনেক দূর, তর্কে বহু দূর যাওয়া যায়। আপনি যখন তখন যার সাথে তর্ক করবেন, আর তর্ক যখনই করবেন তখনই কিন্তু আপনার শত্রুও বেড়ে যাবে। পাঁচ নম্বর, কাউকে মিথ্যা কথা বলো না। মিথ্যা কথা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। মিথ্যা কথা বলে আমরা গুলুট লাগিয়ে দেই। যেমন এক জায়গায় আপনি গুড় লাগিয়ে দেবেন, পিঁপড়ে কিন্তু আসতেই থাকবে। এমনই আমাদের সমাজটা আজ এমনই পর্যায়ে পৌঁছে গেছে যে আমরা গুড় লাগাতেই থাকি আর পিঁপড়া আসতেই থাকে। মিথ্যা কথা, সর্বপ্রথম মিথ্যা কথা ছেড়ে দিন। মিথ্যা কথা যখনই ছেড়ে দেবেন আপনার শত্রু তো শত্রুও কমে যাবে। মানুষকে ঠকিও না, কখনো কখনো মানুষকে আপনি ঠকাবেন না, কখনোই ঠকাবেন না। ঠকালে কিন্তু আপনি নিজে ঠকবেন, আপনি শত্রুত হয়ে যাবেন। সাত নম্বরে অহংকার। অহংকার পতনের মূল। যখনই আপনি অহংকার করবেন, অহংকার করলে আপনার শত্রু বেড়ে যাবে, কারণ অহংকার পতনের মূল। আর অহংকার কখনো সব কিছু আল্লাহ মাফ করে দেয়, হয়তো অহংকারের গোনা মাফ করে না, কারণ অহংকার পতনের মূল। তাই আমরা এই সাতটা বিষয় অন্তত দি কেয়ারফুল, সতর্ক সাথে কাজ করি। আল্লাহ হাফেজ।